একটা কাপড় শুকায়নি।
বৃষ্টি পড়া পড়ে এমনি থাকবো না। না না।
নামবো। ই মা, এই পরে শিশির পরে।
চলো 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 চলো।
হুম।
কেন চলো না, চলো না।
তোমার সব মেহেদি পাতা ছিঁড়া ফেলাইতেছে।
তো আসছিলাম হলো শ্বশুর বাড়িতে, তো সেখান থেকে বাড়িঘর দেখে সবার সাথে দেখা করে চলে যাচ্ছি এখন। ওই তো আমার ছেলে সাইকেল দিয়ে যাচ্ছে, কিছুক্ষণ যায় আবার আমার জন্য তাকিয়ে থাকে। সব জায়গায় এখন সরিষা বোনা, সরিষা ফুল ফুটছে, এই যে এখানে লাগাইছে সেখানে ফুটছে। তো আজকে সকালে যখন শুয়ে আসছিলাম তখন থেকে শুনতেছি বাহিরে তুষার পড়তেছে এমন। তো সত্যি বাহিরে বের হয়ে দেখি সব গাছের পাতা টাতা একদম ভিজা, মনে হয় যে বৃষ্টি হচ্ছে এমনভাবে আপনার শিশির পড়তেছে, আর এত বাতাস, সাথে প্রচুর পরিমাণে ঠান্ডা। তো ভাবছিলাম আজকে চলে যাব, তা দেখি কি হয়। আম্মা বলতেছে এরকম বাতাসে আর এত কুয়াশা। তো দেখেন এখন কয়টা বাজে, 12টার উপরে বাজে, তো এখনও কেমন অন্ধকার হয়ে আছে, একটু রোদের কোনো দেখা নেই। ঠান্ডা, বাইরে বের হলে একদম মাথা শিরশির করে, হাত পা ঠান্ডা বরফ হয়ে যায়, এমন অবস্থা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আসছিলাম শ্বশুরবাড়ি, তো শ্বশুরবাড়ি থেকে সবার সাথে দেখা করে ঘরটা খুলে দেখে চলে যাচ্ছি। বাড়িতে তো আর কেউ নেই, আর একদম ছাড়া বাড়ি পড়ে আছে। এখন মনে হচ্ছে বাতাসটা কিছুটা থামছে, যে এখানে আবার বাতাস। আমাদের বিক্রমপুর এত সুন্দর, কি বলবো, বাড়িতে আসলে আর যেতে ইচ্ছে করে না। সরিষা, রাস্তার পাশে সরিষা লাগানো হয়েছে। আবার আসলা কেন?
তোমার আগে সেই সাল
আমনি কি আগে নিতে আসছো? হ্যাঁ, কিভাবে পড়ে গিয়েছো? তুমি না নামতে পারো? এটা মুখে দেয় না, এটা মুখে দেয় না, ইচ্ছে ইচ্ছে একটা। চলো চলো চলো, বাসায় চলে আসো। এই আসো আসো, দিয়ে আসো।
আসো দিয়া
ইচ্ছি তো ছোট বড় খেলে কাশ হবে কিভাবে?
চলো, এই যে আমার ভাইয়াটা কিভাবে পড়ে গেছে জানো? চেয়ার ধরতে নিয়েছিল, চেয়ারটা দুই হাত দিয়ে ধরতে নিয়েছিল, এক হাত অনেক দূরে আরেক হাত অনেক কাছে, ভেবেছিল ধরতে পারবে, ঠাস।
মা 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 মা
আবার ব্যথা পেয়েছে একটু বেশি।
আসো আসো আসো, হাঁস দেখতেছো?
ওয়াও, এটা কত সাদা।
একটা একদম হোয়াইট, একটা একদম ব্ল্যাক,
ওরা দুই জুটি
দেখেছো?
এই
শাওয়ার করে
আসো আসো আসো, বিশাল কথা বলে দে মা মা
জানি না ভাই, মুরগি তারপর ই দেখলাম, মা মা বাহ বাহ ভালো।
আসো, বাতাস আসো।
এবার কি মারছে
আইসা পড়ছি এই শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি।
আছে তোরা কি আছে? পীর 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 পীর।
আমার কানে এখনো বাজছে।
কিছু হলো গাঁদা ফুলের ডাল নিয়ে আসছি। এটা হচ্ছে দেখি ছাদে না নিচে লাগানো যায়, কোথায় লাগাতে পারি।
এটা ইয়েলো,
হ্যাঁ ওটা ধরো না,
ইয়েলো না? হ্যাঁ
না হ্যাঁ ইয়েলো ইয়েলো। এসে দেখি আম্মা হচ্ছে যে ছোট মাছ রান্না করতেছে, নদীর হচ্ছে আমাদের প্রিয় খাবার। তো ছুরি মাছের শুটকি দিয়ে সিম আলু দিয়ে এই হচ্ছে গরুর মাংস বসাইছে আম্মা। আজকে তো অনেক ঠান্ডা, তো আম্মা বলতেছে আজকে বাইরে যাওয়া লাগবে না, আজকে ঘরেই রান্না করি। আর আম্মা হলো সব সময় ঘরেই রান্না করে, তো আমরা আসলে মাটির চুলা রান্নাটা অনেক বেশি ভালো লাগে। মা বসে থাকে এ রান্না করে, আর আমরা সবাই বসে থাকি। তো এই জন্য হলো মা একটু রান্নাঘরে গিয়ে রান্না করে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইশাল পরে এমন হনে মনে হয় যে হাঁটাতে আমার একটু গরম লাগতেছে, ভালো লাগতেছে।
আমি পাল্টে দিই, দীপুকে নামাই দিতে আপনারে আমি কাঁচা
কালকা দেখি আমি কাঁচা সুপারি খাইয়া মইরা যায়, জানেন না,
খাইয়া এসে ওই যে উঠান ধরে
মন হইতেছে এত ছোট্ট একটা ওই যে আমরা সবসময় ছোটবেলায় একটা কাঁচা সুপারি মাঝখানে শ্বাসটা খাইতাম না, সেইটার লগে না চাবায় না একটু ইটা রসটা গিলছি, মন হইতাছে যে আমি বেলুনের মতো ফুইলা এক গরম হয়ে যেতেছি, আর আমার মাথা ঘুরতেছে, কথাই বলতে পারি না, জিহ্বা একেবারে বাঁকা হয়ে যেতেছে।
রেশমা মাছ কয়টি ধরে?
আমি ডরে তরে ডাক দিছি যে আল্লাহ আমার এমন লাগতেছে গিয়ে।
আর এমনি আমি ইয়ে রাখছিলাম ওইগুলি সুন্দর।
এগুলো
এটার মধ্যে ওটার মধ্যে বাতি টাতি রাখা যায়,
মাম্মা একটা কথা বললে তো তুমি শুনছো না।
দেখি
তুমি আমিও যাবো প্যাম্পাস কিনতে।
কল দিব দেখো, মোবাইলটা হাতে রেখো।
পুরাতন নষ্ট ভাঙ্গা মোবাইল টোবাইল নেই?
কি এগুলা কি কিনবা দিয়ামনি? কত করে এগুলা?
10, মাত্র 10 টাকা,
10 টাকা করে।
10 টাকা করে?
দুইটা 20 টাকা।
যাও দেখি তো, দাঁড়ান, দেন দুইটা দেন দুজনের।
বলো কোনটা কে কোনটা নিবে?
ওই যে ওই পাশে আছে দেখো।
কেমন তিতলি কি নিবে? তিতলি
তোমার তিতলিরে কি দেওয়া যায়?
তুমি কোনটা নেবা? এটা? হ্যাঁ,
তোমার তিতলির একটা বাসি দিয়ে দাও।
খারণ খারণ না, এই যে এগুলি না, এটি নিবা
যেটা চাই
আচ্ছা দাও।
নাকি এই যে হাঁড়ি পাতিল নিবা?
হাড়ি পাতিল নাও।
দুজনে নাও, একরকমই নাও দুজনে।
আচ্ছা চলো না আমরা দুইজন একরকম
না দেখো তো, তুমি দেখে দাও নিবা।
ওইটা দে, ওইটা নে।
না, শুনে নেওয়া ভালো জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোই কিনতে পারবো।
এটার মধ্যে হাড়ি পাতির ডাকনা টুকনা আছে।
হ্যাঁ সবই আছে।
আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই। এটা
না
জামা ব্যাগে তুই 10
এই লাও,
তিতলি
20টা লইয়া যা।
তোমার কোনটা?
তুমি কি নিবে? না দাঁড়া আমি দিতাছি। এই এই তিতলি ভাই, এ কি নিব দেখ কেমন লাভ দেয়।
এই লাও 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 লাও,
কি নিতে চাই কি ওইটাই দেখবো, ওই যে ধরবো এগুলা। হ্যাঁ কালারিং দেখছে না?
এই লাও, দুজনে দুটো লাও।
হুম হুম
ওরা খাওয়া আছে।
এই যে এই যে এই যে এই যে মোরগ টোরগ
দাও দাও দাও, খেলা খেলবো। হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে।
এই যে একটা পড়ে গেছে,
আমার মোরগ আল্লাহ রে,
হ্যাঁ এটা কি, এটা কি? ওয়াও।
না
খুলে যায়।
হুম
আমাদের same to same. হ্যাঁ, বাট
হুম তোমরা হ্যাপি?
হ্যাঁ অনেক অনেক বেশি।
হুম তা আমি আর মা যাচ্ছি ইসাপুরা। তিতলির এমন ঠান্ডা, ঘরের অনেক ঠান্ডা না, টাইলসের ঘর, তো ওই ঠান্ডার মধ্যে হাঁটতে থাকে মোজা পরে। আম্মা হচ্ছে বলে আমার নাতি নিয়ে ঠান্ডা লেগে যাবে, দেখি ওর মাপের জুতা আছে কিনা, এই জন্য যাচ্ছি। লাভ এই যে সেই আমাদের বিক্রমপুরের বিখ্যাত আলু ক্ষেত। আলু ক্ষেত যত দেখি ততই ভালো লাগে। এদিকে অনেক বড় গাছ হয়ে গেছে। হুম আমার আছে না ওই যে কলই, বড় কলই, ওই বড় কলই শাক দিয়া পুঁটি মাছের শুটকি দেওয়া অনেক মজা। কেমন কুয়াশা, বাজে হলো দুইটা বাজে। না আছে ওই যে একটা গাড়ি আছে, তাড়াতাড়ি হাঁটেন। এই যে গাড়িতে উঠছে। আর এই যে এখান থেকে সেদিন হাঁস নিতে আসছিলাম, কালকে হাট গেছে না, মানে অর্ধেকটা বিক্রি করে ফেলাইছে, আর এর চাইতে দুই গুণা ছিল, বেচে ফেলাইছে কালকা।
পিছে টিপ বুতাম।
আম্মা কোনো কিছুর বাদ নেই, এই তো এত কিছু
এডি দেন
নিয়ে আসছে।
তাহলে কত করে দিবেন কোন? না 150 টাকা করে।
তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ তো এই যে ডাল ভাজা, এটা কিনা আম্মা হচ্ছে চলে এসে পড়ছিল। গাড়িতে ওঠার পরে মনে হয়েছে আবার গিয়ে নিয়ে আসলাম। মাত্র আসরের আজান দিছে, অথচ একদম সন্ধ্যা হয়ে গেছে। এত পরিমাণ ঠান্ডা পড়তেছে।
কি পরিমাণ কুয়াশা। চলে আসছি।
হ্যাঁ, আমি আজকে
আমার তিতলি পাখি কি বলে?
বাইরে দিয়ে বন্ধ।
আমার তিতলি পাখি।
আমি অনেক বেশি পেট ভরে খেয়েছি।
তাই না
মিথ্যা কথা কয়।
খেয়েছি।
ধরো এটি নাও। আজ যা শাক পাতা সবজি টবজি কাপড় চোপড় সব কিছু কেনা হয়েছে, সব ধরো।
এগুলো কি ইশারার জুতা? দেখো ভাইয়া,
না এদিকে ভালো জিনিস।
না লাগছে ভালোই।
যে হ্যাঁ লাগছে। তিতলি, তোমার এই জুতুর জন্য নানু হচ্ছে দুপুরে না খেয়ে চলে গেছে ইসাবুরা।
ওয়াও,
কি করবো এটাকে?
এটা ট্রাউজার, এটা তোমার জন্য পরো।
তোমার এটা জুতা তোমার।
আর নানু কিনে দিছে তোমাকে এই জুতা ঘরের জন্য।
এটা ঘরে পরবো?
রেড কালার নাই,
দেখি।
বড় একটু।
Oh my God.
লাগে রয়েছে।
হুম হ, ভিতরে গরম কাপড় ছাড়া ইয়ে হইব না।
কত হয়েছে এখন লেগেছেন নাই? এটা কার লেগেছে?
ব্যাকি নরম এটি।
ও না মা, ওইটার সাথে ম্যাচিং না, তারপর
এটা ছোট।
এই যে এটার লগে এই কালারের লগে সুন্দর লাগবে।
হালকা হালকা ম্যাচিং হইব।
এবার হাঁটো দেখি কিভাবে হাঁটতে পারো তুমি।
হ্যাঁ
ওয়াও,
এ এলা এই যে হাঁটবো না এলা একটু,
কি এনেছো?
এখন আবার হাঁটবো না, জুতা নিয়ে টানাটানি করবো।
এই যে হ্যাঁ নিচের দিকে, হ্যাঁ এই যে সুন্দর হয়েছে।
ওয়াও ওয়াও ওয়াও,
এটা ঠিক আছে।
কি এনেছে এগুলি?
এবার
thank you বলে দাও নানুকে।
নানুকে thank you বলে দেয় যে একটা উম্মা দিয়ে দাও, উম্মা
ইশাল,
উম্মা উম্মা উম্মা।
নানুকে একটু উমা দিয়ে দাও।
আমার জন্য এনেছে, দেখো এসেছেন।
এই যে এটা এটিকে কেমনে করবি?
নাও।
এটি সাদা আনছি কি
হাঁটো।
নিচে এই অন্য
এ ভাইয়া হাঁটো, এখন হাঁটে না।
এটা ডালবি।
না এখন আর হাঁটবো না, এখন তো জুতা দেখবো নিচের দিকে তাকায়া।
নো, এই ডাললে কি করবি?
আসো দিয়ে আসো দেখি তোমার জুতো।
নিচে আবার অন্যটা
হ্যাঁ,
লাগছে একটু বড় হয়েছে না?
বড় এটা।
এই ওই যে তাই ছোট আনলেই হইতো মা, কিন্তু
না না, এটা লালটা মজা বেশি, সাদাটা সাদাটা সাদা।
আবার এই যে সাথে সাথে, এই যে সাথে সাথে
ফোন দেন আধা
এই যে রেড কালার ছিল না এখানে, তো এগুলো জুতা নাই, একটা দোকানে এই যে এটা পাইছি, এই জন্য আনছে, বুঝছো না?
রেড কালার সমস্যা নেই মা, আমার এরকমই।
হ্যাঁ
এখন হাঁটে না কেন? হ্যাঁ
আচ্ছা, এটা মনে মনে বলেছিলাম যে আমার মা
আর ছোট আসলো না, এটা ঠিক আছে, ছোট হইলে হয়, ছোট হইলে।
একদম পারফেক্ট হয়েছে না জুতা ইশালের? হুম
মাঝে এগুলি নাও, মাই এগুলি নাও।
একটা ই করো, এটা ডালি ভিডিও করবি জানো?
কি এনেছে নানু?
নাও।
না না, একটা দাও।
এই যে।
ও তো পড়তে ফালাইছে।
না, ভিতরে তুমি কাপড় কাছে আমার
হুম হ্যাঁ, এই এটা কিনছে না, এটা কিন না রাখ খাইসা পড়ছে আর আনো নাই, গাড়ি তুলছে পরে মনে হয়েছে।
ওটা দিয়া।
অনেক বড় হয়েছে আমার এদিকে অনেক।
বুঝছে?
সামনে রাখতে
জুতো, সোয়েটার, প্যান্ট।
না না,
এই যে ইশালের নানু ইশালের জন্য যেই ড্রেস এনেছে সেটা পরেছে, একেবারে জুতো, তারপর
সোয়েটার
সোয়েটার, প্যান্ট, বাস ফুল ড্রেস পরেছে।
ট্রাউজার।
এমনই তো কিউট লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ।
Dancing, dancing. Isha, Isha, dancing, dancing.
যে দেখবেন সবাই আমার এই কিউট বেবিটাকে মাশাল্লাহ বলে দিবেন।
Dancing, dancing. Dancing, dancing.
দেন না, আমার নেবি আমি করেছিলাম এক
না, এটা লাগে পুরো ম্যাচিং হয়েছে, সুন্দর হয়েছে।
ডগ ডগ
ইশাল, ইশাল আমুনি, এই যে, এই যে বাই বাই দাও তো, বাই বাই দাও।
তোমাকে ডাকে, বাই বাই দাও। এ ঢাকা তো নাই, এসকত করে এই যে বাই বাই,
ইশাল বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও।
এই যাচ্ছে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, এই যে আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও। হ্যালো গেল আমারে হেস রে না। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
আর আমার আব্বা শীতে একেবারে হাত মোজা, পা মোজা,
ইসিম কাজ করে না।
পুরো একেবারে ফুল ইউনিফর্ম, শীতের ইউনিফর্ম
বুড়ি
মা আবার চায়, মা আবার চায় তোমার কাছে।
পরে বসে আছে। পান খায়, পান ইশাল।
আবার পান বাড়াইতে পারে।
খাইছি, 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 খাইছি তো। Clap, clap, clap. Ishan, clap, clap করো মামাম। Clap, clap. Clap, clap.